আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই গরমের মধ্যে অবশ্যই তোমরা সুস্থ থাকার জন্য বেশি বেশি নর্মাল পানি যেটা সেটাই পান করবা, ঠিক আছে? বেশি অতিরিক্ত ঠান্ডা কিছু খাবার না, যেহেতু সামনে তোমাদের পরীক্ষা আছে, তো একটু সুস্থ থাকতে হবে যেহেতু, ঠিক আছে? একটু না অনেকটাই সুস্থ থাকতে হবে, এর জন্য নিজেদের অবশ্যই খেয়াল রাখবে। পড়ালেখার পাশাপাশি বেশি বেশি পানি পান করবে, তরল খাবার খাবে, অয়েলি খাবারগুলো একটু অ্যাভয়েড করবে। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দেই। সকল শিক্ষার্থীদের অনুশীলনী থেকে আমরা আলোচনা করব। সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এটা হচ্ছে আগে বলিনি, এটা হচ্ছে একশো পাঁচ পৃষ্ঠা, ঠিক আছে? একশো পাঁচ পৃষ্ঠা সমাধান অনুশীলনীর কাজ। এই চারটি দল বাংলা অঞ্চলের হাজারো বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপনের বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। দলের সকল শিক্ষার্থী দেয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে। প্রত্যেকের লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরিতে সাহায্য করবে। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা এবং ছবি প্রস্তুত করবে। তো চলো আমরা সেই কাজটি করে ফেলে উত্তরপত্রে চলে যাই। আগে বলে নিই, প্রথমে আমাদের চারটি দল দল গঠন করতে হবে, ঠিক আছে? বাংলা অঞ্চলে হাজার হাজার ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন এবং বসতি, তারা কোত্থেকে এসেছিলেন এবং তাদের বসতি কীভাবে স্থাপন করেছিলেন পৃথক পৃথক দেয়ালি তৈরি করতে হবে। দেন করতে হবে দেয়ালিকা তৈরির কাজে সকল দলের অংশগ্রহণ করতে হবে শিক্ষার্থীকে। দেন লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরিতে সাহায্য করতে হবে। তোমরা লেখা নিজে লেখা দিয়ে, মানে তোমরা যে একটা তথ্য নিয়ে সে লেখাটা দিবে, কেউ ছবি এঁকে দিবে দেয়ালিকায়, ঠিক আছে? এভাবে সাহায্য করতে হবে, সকলের কাজে অংশগ্রহণ করতে হবে। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে কি কি বিষয়বস্তু থাকবে, সেটা হচ্ছে বিষয়বস্তুগুলো হচ্ছে, টপিকটা হচ্ছে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে, মানে ইংরেজ ও পাকিস্তানি শাসনের আগে বাংলা অঞ্চলে রাজনীতি আর রাজনৈতিক রাজনীতি কীরকম ছিল আর রাজনৈতিক সংস্কৃতি মানে রাজনৈতিক যে সংস্কৃতিগুলো থাকে সেগুলো কীরকম ছিল, সেটা ইতিহাস লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তথ্য সংগ্রহ করে তাদের লেখা এবং ছবি প্রস্তুত করতে হবে, ঠিক আছে? এই অধ্যায় থেকেই তোমাদেরকে শিক্ষার্থীরা মানে তোমাদেরকে এটা করতে হবে। তো চলো এবার আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে তোমাদের কাজ হচ্ছে তোমরা পুরাতন ক্যালেন্ডার আছে না, পুরাতন ক্যালেন্ডার নিয়ে নিতে পারো। তার পেছনের অংশ যে খালি জায়গাটুকু সাথে সাদা জায়গাটুকু থাকে সেটা তোমরা নিয়ে নিতে পারো। যদি মলাট পাও বড় নিবে, আর নয়তো তোমরা সেই ক্যালেন্ডারটা ইউজ করলে ভালো হয়, সেটা অনেক সুন্দর থাকে। তো সেটাতে তোমরা একটু সাইডে একটু কালার করে দেন, তোমরা একটু চাইলে একটু নকশা করে, ঠিক আছে? সেটা একটা দেয়ালিকা তৈরির জন্য খুব উপযুক্ত একটা কাগজ হতে পারে। তোমরা সেটা কাগজটা প্রস্তুত করে দেন তোমরা প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তো দেখো এখানে বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করি। তাহলে দেখো, ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি, সেটা এখন আমরা দেখব। বাংলা অঞ্চলের দুই হাজার পাঁচশো বছর আগে, মানে পঁচিশ শত বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে ওঠে। একক বা ঐক্যবদ্ধ রাজ্য ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয় জনপদ গড়ে ওঠে। যেমন বগুড়া জেলার মহাস্থানগড়ে গড়ে উঠেছিল পুন্ডুরু জনপদ, পুন্ডুরু জনপদ, ঠিক আছে। যেমন এটা তোমরা একজন এটা কি করলা, এই এই তথ্যটা একজন সংগ্রহ করে দিলাস এবং সেটা দেয়ালিকায় লেখা হলো, ঠিক আছে। দেন নেক্সট একটা দিতে পারো, আরেকজন দিতে পারো এটা। বাংলা অঞ্চলে মৌর্য ও গুপ্তদের রাজনীতি। মৌর্যদের পর উত্তর ভারতের রাজ্য স্থাপন করেন গুপ্ত বংশের সম্রাটগণ। তাদের শাসন কার্য পরিচালনার জন্য বড় বড় যোদ্ধা ও সেনাপতি নিযুক্ত থাকতেন। উচ্চপদস্থ ব্যক্তিরা প্রায়শই বাইরে থেকে এসে বাংলায় বসতি স্থাপন করেন এবং নেতৃত্ব দেন। এবং এটা আরেকজন দিতে পারো, এই টপিকটা আরেকজন দিতে পারো দেয়ালিকার জন্য। গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থা। ষষ্ঠ শতকের শেষের দিকে গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এরপর রাজা শশাঙ্কের হাত ধরে সপ্তম শতকে গৌড় রাজ্যের উৎপত্তি হয়। শশাঙ্কের মৃত্যুর পর বহুদিন বাংলায় শাসক ছিল না। তখন বহিঃশক্তির আক্রমণে অরাজকতা শুরু হয়। এই অরাজকতার অবসান হয় অষ্টম শতকে গোপালের হাত ধরে। তখন পাল বংশের উত্থান হয় এবং পাল বংশের সূচনা থেকে বাংলার রাজনৈতিক ইতিহাস সমৃদ্ধ হতে থাকে। এবং এটা আরেকজন তোমরা দিতে পারো, দলের একজন এটা দিতে পারো দেয়ালিকায়। একাদশ শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশের উত্থান ঘটে। বাংলার দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বর্তমানে মুন্সিগঞ্জ জেলায় রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করেন। এবং এটা তোমরা আরেকজন দিতে পারো, ঠিক আছে। এই টপিকটাও আরেকজন তোমরা দিয়ে দিতে পারো সেখানে দেয়ালিকাতে। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে তোমরা, আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, এতে আমি ভিডিও যখন আপলোড দিব তখন সাথে সাথে তোমাদের কাছে সেই ভিডিওগুলো চলে যাবে এবং পূর্ববর্তী যে ভিডিওগুলো আমি সেন্ড করে রেখেছি সেগুলো তোমাদের কাছে সামনে শো করবে। সেগুলো দেখে তোমরা সহজে ক্লাসগুলো ওয়াইজ তো ক্লাস ওয়াইজ তোমাদের যে সাবজেক্ট সেগুলো তোমরা বুঝে নিতে পারবে এখান থেকে। তো চলো আমরা এটা দেখে নিই। বারোশো চার সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। মুসলিম শাসকরা নিজের নামে খুতবা ও মুদ্রা চালু করেন। অতঃপর বাংলায় মুঘল শক্তির রাজনীতি ও শাসন সম্প্রসারণের সূত্রপাত ঘটে। ষোলোশো দশ সালে বাংলায় বাংলার ঢাকায় প্রতিষ্ঠিত হয় এবং নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। মানে আমাদের যে বর্তমান ঢাকা, এর পূর্ববর্তী নাম কিন্তু প্রথমে জাহাঙ্গীরনগর ছিল, ঠিক আছে।
তো আমরা আমাদের এই কাজটি, অনুশীলন কাজটি কমপ্লিট করে ফেললাম। নেক্সট আমরা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো তোমরা নিজ দায়িত্বে রিডিং করে রাখবে, বোঝার জন্য অবশ্যই তোমাদেরকে রিডিং করে রাখতে হবে, ঠিক আছে? এখানে সাতই মার্চের ভাষণরত বঙ্গবন্ধু মুজিবুর রহমান, এখানে দেয়া আছে অনেক কিছু, বাংলাদেশের স্বাধীনতার সময় যে বিষয়গুলো সেগুলো এখানে আলোচনা করা আছে। দেন আমরা আসবো নেক্সটের দলগত কাজ, এখান থেকে নেক্সট ক্লাসটি করবো। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে রেখো, ক্লাসগুলো দ্রুত তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।